ইরান ইসরায়েলে চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ইসরায়েলের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলে হাজারো মানুষের ভয়াবহ বিক্ষোভ, যুদ্ধবিরতিতে বাধা দেওয়ার জন্য নেতানিয়াহুকে বয়কট। আরো জানিয়ে দিব ইরান ইসরায়েলে পাল্টাপাল্টি হামলা, মধ্যপ্রাচ্যের যে রদবদল। আরো থাকছে নারায়ণগঞ্জ লালবাগে দুটি হত্যা মামলা, শাপলা চত্বরে গণহত্যা, শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলা। এবার ইয়েমেনের উপকূলে আমেরিকার জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এদিকে ধর্ষণ খুনের প্রতিবাদে অবৈধ কর্মবিরতি ভারতের চিকিৎসকরা। আবু সাইদ হত্যা, পুলিশের সাবেক আইজি সহ 17 জনের বিরুদ্ধে মামলা। গাজার যুদ্ধে অবসান চাইলে ইসরায়েলে আরো অস্ত্র পাঠানো ঘোষণা দিত না আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দেব বাইডেনের বাড়িতে ভয়াবহ বোমা হামলা, সরানো হলো সস্ত্রীক বাইডেনকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ, বয়কটে নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছে সেখানকার হাজার হাজার অবৈধ বসতি স্থাপনকারী। গতকাল ইসরায়েলের রাজধানী তেল আবিব, হাইফা এবং আরো কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে সব বিক্ষোভকারী মিছিল সমাবেশ করে এবং হামাসের সাথে দ্রুত বন্দি বিনিময় চুক্তি করার দাবি জানায়। সমাবেশে এক পর্যায়ে তেল আবিবে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভকারী সংবাদ সম্মেলন করে। সেখানে তারা সরাসরি অভিযোগ করে, যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু নতুন শর্ত আরোপ করে যুদ্ধবিরতি চুক্তিকে বাধাগ্রস্ত করেছেন। সংবাদ সম্মেলন করে সরাসরি হুমকি দেওয়া হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছাতে হবে, অন্যথায় তারা নেতানিয়াহুকে বয়কট করবেন। হাইফা নগরী এক বিক্ষোভকারী বলেছে, সম্ভবত এটাই চুক্তি করার সর্বশেষ সুযোগ। গত 7 অক্টোবর ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের ভেতরে অভিযান চালিয়ে 240 জন বন্দীকে গাজায় নিয়ে যায়। এরই মধ্যে সামরিক যুদ্ধবিরতির আওতায় কয়েকজনকে মুক্তি দেওয়া হয়েছে। কয়েকজন ইসরায়েলি বন্দী অবস্থায় মারা গেছেন। ধারণা করা হচ্ছে হামাসের হাতে বর্তমান 105 জন ইসরায়েলি সেনা বন্দী রয়েছেন। এসব বন্দীকে মুক্ত করার বিষয়ে অনেক আগে থেকে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ সমাবেশ করে আসছে তারা, কিন্তু কোনো কিছুকেই তোয়াক্কা করছে না নেতানিয়াহু। সূত্র পার্স টুডে।
শুরু হয়েছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যের রদবদল। ফিলিস্তিনি গাজা সংঘাতের মধ্যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে ঘটে যায় বড় একটি ঘটনা। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায় এই অঞ্চলের শক্তিধর দুই দেশ ইরান ও ইসরায়েল। এতে দেখা যায় বড় পরিসরে যুদ্ধ বেঁধে যাওয়ার সংখ্যা। শেষ পর্যন্ত যদিও তেমন কিছু হয়নি, তবে এখন যুদ্ধ মধ্যপ্রাচ্যে বড় ধরনের আকার ধারণ করেছে। এমন প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছেন bbc সাংবাদিক জেমস ল্যান্ডেল। মধ্যপ্রাচ্যের খবরের শিরোনাম দ্রুত বদলায়, এরকম দেখা যায় খবর বিষয়বস্তু ইরান ইসরায়েলের মধ্যে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। পরে দেখা যায় খবরের শিরোনামে এসেছে ফিলিস্তিন গাজা চলমান সংঘাত, উপত্যকাটির মানুষের দুর্দশা। নীতি নির্ধারক এবং বিশ্লেষক সামরিক নেতাদের মনোযোগ এখনো পুরনো দুই শত্রু ইরান ইসরায়েলের মধ্যে মাত্র কয়েকদিন আগে ঘটে যাওয়া পাল্টাপাল্টি হামলা নিয়ে। তারা যে খাতে কতটা কিনারে চলে গিয়েছিল তা আসলে গুরুত্ব দিয়ে চিন্তা করার মতো, কারণ ইতিমধ্যে দুই দেশে সরাসরি পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। সূত্র আরব নিউজের। নারায়ণগঞ্জ লালবাগে দুটি হত্যা মামলা, শাপলা চত্বরে গণহত্যা, শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলা। 2013 সালে 5 মে বাংলাদেশের রাজধানী মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ রবিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে Bangladesh People's Party PPP chairman Babu Sardar Chakhari এ মামলা আবেদন করেছেন। আদালত মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে নির্দেশ দিয়েছেন। মামলার বাদী Bangladesh People's Party PPP chairman Babul Sardar Chakhari এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার অপর আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সংসদ সদস্য রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মাহবুবুল হক হানিফ, সাবেক পাট ও বস্ত্র মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আবুল কালাম আজাদ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, সাবেক শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক এনএসআই এর প্রধান জিয়াউল হক জিয়াউল হাসান, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, তৎকালীন র্যাব প্রধান AKM Shahidul Haque, SB প্রধান মনিরুল ইসলাম, ডিসি বিপ্লব কুমার, মতিঝিল বিভাগের DC Mohammad Nazmul Alam, Mohammad Ashrafuzzaman, officer in charge Omar Faruk Osman Ali Biswas, Hamdard গ্রুপের অবসরপ্রাপ্ত ডিরেক্টর মেজর ইকবাল। এবার ইয়েমেন উপকূলে আমেরিকার জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের উপকূলে আমেরিকা একটি মালবাহী জাহাজে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। মধ্যপ্রাচ্য আমেরিকার সামরিক কমান্ডার জানিয়েছেন, জিব্রাল্টার ইগল নামে যে জাহাজটি হামলা চালানো হয়েছে সেখানে কেউ আহত হয়নি। মালিকানা আমেরিকার হলেও মার্শাল দ্বীপপুঞ্জে পতাকাবাহী এই জাহাজটি এডেন উপসাগরের যাত্রা অব্যাহত রেখেছে।
গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি হামলার প্রতিবাদে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা পরপর এখনো মার্কিন জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে, সূত্র ইন্ডিয়া টুডে। ধর্ষণ খুনের প্রতিবাদে অভূতপূর্ব কর্মবিরতিতে ভারতের চিকিৎসকরা। তরুণী চিকিৎসক হত্যার প্রতিবাদে অভূতপূর্ব কর্মবিরতিতে ভারতের চিকিৎসক সমাজ। সরকারি তো বটেই, প্রায় সব মেডিকেল হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। শনিবার কাজ হচ্ছে শুধু জরুরি বিভাগে। কলকাতা আরজি কর হাসপাতাল চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে অব্যাহত পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতাল চিকিৎসকরা ঘটনার পর থেকে কর্মবিরতি পালন করেছেন। এবার সেই পথে প্রতিবাদে দেশের বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান চিকিৎসকদের। ভারতের চিকিৎসকদের সবচেয়ে বড় সংগঠন আইএমএ শুক্রবার ঘোষণা করেছিলেন, চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে শনিবার সার্বিক কর্মবিরতি পালিত হবে দেশজুড়ে। এদিন সকাল 6টা থেকে রোববার সকাল 6টা পর্যন্ত এই কর্মবিরতি চলবে। এ আহালে সারা দেশে অভূতপূর্ব সাড়া মিলেছে। সরকারি তো বটেই, কর্মসংস্থান পরিচালিত বড় হাসপাতালগুলো কর্মবিরতি বিদ্যমান রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। আবু সাইদ হত্যা, পুলিশের সাবেক আইজি সহ 17 জনের নামে মামলা। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, রংপুর রেঞ্জের সাবেক উপপরিদর্শক ডিআইজি আব্দুল বাতেন, রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান সহ 17 জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। আজ রংপুরের অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন আবু সাইদের বড় ভাই রমজান আলী। মামলাটি গ্রহণ করার জন্য তাজহাট থানাকে নির্দেশ দেওয়া হয়। এই আদালতের বিচারক রাজু আহমেদ। মামলার বাদীর আইনজীবী রাইহান কবির ও রুকনুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। মামলায় অন্যান্য আসামিরা হলেন রংপুর মহানগর পুলিশের উপকমিশনার আল মারুফ হোসেন, সহকারী কমিশনার মোহাম্মদ আরিফুজ্জামান, আল ইমরান হোসেন, তাজহাট থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রবিউল ইসলাম, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় police captain in charge Bibhutibhushan Roy, সহকারী উপপরিদর্শক এসআই আমির আলী, কনস্টেবল সুজন চন্দ্র রায়। আসামিদের মধ্যে আব্দুল বাতেন ও মনিরুজ্জামানকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। রবিউল ইসলাম, আমির আলী ও সুজনকে সামরিক বরখাস্ত করা হয়েছে। গাজায় যুদ্ধের অবসান চাইলে ইসরায়েল আরো অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না আমেরিকা। একটি নিবন্ধে আতওয়ান গাজা যুদ্ধবিরতি আলোচনার প্রতি আরব দেশের দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেছেন। মিশর, কাতারের মতো আরব মধ্যস্থতাকারীদের ভূমিকায় কঠোর সমালোচনা করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে গাজার আল দারুস এলাকায় একটি গণহত্যা চালানোর পর এসব আরব দেশ কোন শর্ত ছাড়াই ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চুক্তিবিরত আলোচনায় অংশ নিয়েছেন। আরব সব বিশিষ্ট লেখক ও বিশ্লেষক আব্দু আল বারি আতওয়ান রেই পত্রিকায় একটি নিবন্ধে ইসলাম প্রতিরোধ আন্দোলনে হামাসের নতুন নেতা ইয়াহিয়া সিনওয়ার সাহসী সিদ্ধান্তের বিশ্লেষণ করেছেন। সিনওয়ার দোহায় অনুষ্ঠানরত যুদ্ধবিরতি আলোচনা বয়কট করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। বাইডেনের বাড়িতে ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ, স্মরণ হল সস্ত্রীক বাইডেনকে। নিরাপত্তার চাদর মোড়া আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবনের উপরে হঠাৎ আচমকা ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ কেঁপে উঠেছে। সঙ্গে সঙ্গে হুলস্থুল পড়ে গেল। তড়িঘড়ি বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেনকে নিয়ে গোপন আস্তানায় নিরাপদ স্থানে রাখা হয়েছে। শনিবার এই ঘটনার পর বিবৃতি দিল হোয়াইট হাউস। হোয়াইট হাউসের তরফে জানানো হয়, শনিবার নিষিদ্ধ আকাশ পথে কয়েকটি যুদ্ধবিমান উড়ে এসে বিস্ফোরণ ঘটিয়ে চলে যায়। সেটি একেবারে প্রেসিডেন্টের বাসভবনের উপরে। হোয়াইট হাউস থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রিহোবোত সৈকতে প্রেসিডেন্টের বাসভবনের উপর হঠাৎ বিমান দেখে নিরাপত্তা কর্মী আচমকিত হয়ে যায়। হোয়াইট হাউসে জানিয়েছে, হয়তো ভুল করে বিমান এসেছিল কিনা, পরে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে বাইডেনের বাড়ি। সূত্র পার্স টুডে।